নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম ধোকার ডালনার রেসিপি নিয়ে। এটা তোমরা বাড়িতেও করতে পারো ডাল দিয়ে। তো এটা গুঁড়োও কিনতে পাওয়া যায়, আমার হাতে সময় নেই দেখে আমি গুঁড়োই কিনে নিয়ে এসেছি। প্রথমে গরম জল করব, সেখানে হালকা তেল দিয়ে সেই পাউডারটাকে দিয়ে ছেড়ে দেবো। তারপর ভালো করে মিক্সড করতে হবে। আর তেলটা দেবো এই কারণেই যাতে কড়াইতে লেগে না থাকে, কারণ লেগে থাকলে অনেকটাই অপচয় হয়। তারপর আবার থালাতেও একটু তেল মাখিয়ে নিয়ে সেটাকে ছড়িয়ে দেবো। তারপর আমি সেটাকে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর 15 থেকে 20 মিনিট ফ্রিজে রেখে দেবো। তো যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা এমনিও রেখে দিতে পারো, সেরকম কোনো বাধ্যতামূলক নেই যে ফ্রিজেই রাখতে হবে। তারপর আমি 15 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে তোমরা যে যেরকম শেপে চাও কেটে নিতে পারো। তো আমি আমার মতো শেপ করে কেটে নিয়েছি, যেহেতু সময় খুব আমার হাতে অল্প থাকে, কারণ আমি একটা ব্যবসার সাথে জড়িত আছি, তোমরা সকলেই জানো, তো সেইভাবে তাড়াহুড়োই থাকে। তো যাই হোক, আমি আমার মতো করে কেটে নিয়েছি, কিছু মনে করো না যদি খারাপ শেপ হয়ে থাকে। তো যাই হোক, তারপর আবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিব, কারণ সর্ষার তেল দিয়ে ভাজলে তেল কিন্তু অনেকটাই লেগে যায়। জাস্ট যোগ করলাম। তো যাই হোক, আমি সাদা তেলেই ভাজবো, কারণ বড়া সবসময় সাদা তেলেই ভালো হয়। আর সাদা তেল যখন গরম হয়ে যাবে তারপর এক এক করে সবগুলোকে ছেড়ে দেব। আর আবার সবগুলো বলতে একবারে সবগুলো নয়, তাহলে অনেকটাই গণ্ডগোল হয়ে যাবে। 4-5টা করে ছেড়ে আলাদা করে ভেজে লাল লাল করে সেগুলোকে আলাদা পাত্রে রেখে দেব। যখন ভাজা হয়ে যাবে আবার কড়াইতে আমি সর্ষার তেল দিয়ে দেবো। সর্ষার তেল গরম হয়ে গেলে সেখানে সাদা গোটা জিরে আর আলু ছেড়ে দেব। তারপর যখন আলুটা ভাজা হয়ে যাবে সেখানে একটু লবণ ছিটিয়ে দেবো আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তো যাই হোক, ভালো করে হলুদের গুঁড়ো দেওয়ার পরে মিক্সড করতে হবে যাতে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে যায়। সেখানে আবার হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর মশলা পেস্ট দিয়ে দেবো। মশলা পেস্টের মধ্যে টমেটো, লঙ্কা, জিরা বাটা, তো যাই হোক তার মধ্যে একটু আদাও দিয়েছিলাম। তো যাই হোক, সেই মশলাটা যদি তোমরা ভালো মতো কষাও তাহলে গন্ধ করবে না মশলার, আর যদি ভালো মতো না কষাও তাহলে গন্ধ করবে। তো আমি ভালো করে কষিয়ে সেখানে একটু চিনিও দিয়ে দিয়েছি, কারণ অনেক সবজিতে একটু চিনি দিলে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি ভালো করে কষিয়ে নিয়ে সেখানে জল দিয়ে দিব। জল দেওয়ার পরে বড়াগুলোকে এক এক করে ছেড়ে দেব। যখন জলটা ফুটে যাবে তারপরেই কিন্তু তোমরা বড়াটাকে ছাড়বে, না হলে কিন্তু বড়াটা নরম হয়ে সব ভেঙে যাবে। তারপর নামানোর আগে একটু ঘি।